অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো নির্বাচন চায় না জাতীয় পার্টি। সংবাদ সম্মেলনে দলের চেয়ারম্যান জিএম কাদের অভিযোগ করেছেন, বিদেশি স্বার্থে দেশকে ধ্বংসের প্রক্রিয়া চলছে। তিনি বলেন, অর্ধেকেরও বেশি মানুষকে ভোট পরিকল্পনার বাইরে রেখে দেশকে গৃহযুদ্ধের দিকে নিতে চাইছে সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান বিচার প্রক্রিয়ারও সমালোচনা করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
পুলিশের বাধায় গেল ১১ অক্টোবর ঢাকায় পণ্ড হয়ে যায় জাতীয় পার্টির সমাবেশ। এর ৪ দিন পর দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমের সামনে দলের চেয়ারম্যান জিএম কাদের কথা বলেন সাম্প্রতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন নিয়ে।
আমাদের আমন্ত্রণে আপনারা তাদের মতবাদের লোকই শুধু নির্বাচন করবে, সরকারি দল এবং আধা সরকারি দল বা এই ধরনের কিছু, যেটা শেখ হাসিনা করতে চেয়েছিল, তারা ওই দিকেই নির্বাচনটাকে নিয়ে যেতে চাচ্ছে। এখন ওইদিকে যদি নির্বাচন নিয়ে যেতে চায়, আওয়ামী লীগ বা অন্যান্য যারা নির্বাচনের থেকে বাইরে থাকবে, শতকরা 50 ভাগের বেশি, 60-70 ভাগ মানুষ, তারা কি এটার থেকে বসে থাকবে? তারা নিশ্চয়ই এটার প্রতিবাদ করবে, তারা নিশ্চয়ই এটাকে বানচাল করার চেষ্টা করবে। কাজে আগামী যে নির্বাচন ওরা ফেব্রুয়ারি করতে চাচ্ছেন, এইটা একটা গৃহযুদ্ধের দিকে দেশকে নিয়ে যাবে।
সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আগামী নির্বাচনের জন্য নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জানান জিএম কাদের।
আপনারা অনেক কম সময়ের মধ্যেই এখানে এখন সময় এসছে এই সরকার নিজের থেকে চলে যাওয়া ভালো এবং একটি তত্ত্বাবধায়ক ধরনের সরকার করা উচিত, যারা নিরপেক্ষভাবে সামনের নির্বাচনটি পরিচালিত করবে। নির্বাচন পিছানোর পক্ষে আমরা নই।
চলমান সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টি আগ্রহী নয় জানিয়ে জিএম কাদেরের দাবি, এসব তৎপরতা বৈধতা পাবে না।
এটা কোথায় করছে? আমার সীমিত সংখ্যক মানুষ এটার সঙ্গে আছেন এবং তারা এটাকে যা বলছেন এগুলো বাকি লোক যা তার সঙ্গে, এবং এটাকে কোনো আইনগত বৈধতা নেই।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.